নাম বলুন, বয়স বলুন।
উর্মিলা মজুমদার। 40।
সবার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না। প্রেত সরাসরি বুকে, মাথায় আর নাভির নিচে চাপারও চেষ্টা করে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা অ্যাক্সিডেন্ট আর একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। সেটাকে আপনি বলুন।
আমার রক্তের প্রবলেম আছে। আর হ্যাঁ হ্যাঁ, তা ওই রক্ত পায় না, মিলেছে না আমাকে বলতে।
তো আমি সেটা বললাম কি না? আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। আপনার বোন ম্যারোতে সমস্যা বলছে বাবা, যেখান থেকে রক্ত উৎপাদন হয়।
হুম। তারপরে পায়খানার থেকে পুরো ব্লাড বেরিয়ে চলে যাচ্ছে।
কিন্তু বিষয় হচ্ছে যে আপনার কিন্তু ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছে বলছে বাবা। অপারেশনের যোগ তৈরি হচ্ছে, একাধিক অপারেশনের যোগ। আপনার দুটো ক্যান্সার একসাথে হওয়ার সম্ভাবনা। একটা তো ব্লাড ক্যান্সার, আরেকটা হচ্ছে কোলন ক্যান্সার, যেটা বলতে বলছে বাবা। ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি, ঠিক আছে? আর মাংসল পিণ্ড তো বেরিয়ে আসছে, স্টুল পাসিংয়ে অসুবিধা হয় আপনার,
না, আগেও তো এখন মোটামুটি ইয়ে ঠিক আছে, কিন্তু ব্লাড বেরিয়ে যাচ্ছে পায়খানার সঙ্গে।
কিন্তু ওটাই আমি বলছি, আমি স্টুল পাসিংয়ে অসুবিধা হয়, সে কারণের জন্যই ব্লিডিংটা হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কৃপা হবে, কিন্তু ভিতরে কিন্তু ইন্টেস্টাইন অবধি কিন্তু আপনার ইনফেকশন ছড়াচ্ছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। রক্তে কি সমস্যা হয়েছে, ডাক্তার কি বলেছে?
ডাক্তার একবার ব্লাড দিয়েছিলাম, ঠিকঠাক ছিল, পরের বারে নেক্সট বারে ব্লাড দিলাম, পুরো পেচ্ছাপের সঙ্গে বেরিয়ে চলে গেল।
না কি হয়েছে কি সেটা কি বলেছে ডাক্তার? আপনার কি হয়েছে?
ডাক্তারে তো ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলছে কিছু বুঝতে পারছি না।
না, বুঝতে পারছে না ডাক্তার কিছু।
হিমোগ্লোবিন কত থাকছে আপনার, নেমে যাচ্ছে কততে?
না, 5.1 ছিল।
5।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
5.1 ছিল, হয়ে গেছিল।
হুম।
হুম হুম হুম
তারপর ব্লাড দেওয়া হয়েছিল। ব্লাড দেওয়ার পরে মোটামুটি এই পরিস্থিতিতে আছে।
বেরিয়ে চলে গেছে।
ঠিক আছে, আমি
কালকেও খুব ব্লাড বেরিয়ে গেছে একদম।
বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আবার অপারেশনের যোগ তৈরি হতে পারে আপনার, কিন্তু কৃপা হবে, চিন্তার বিষয় নেই, ঠিক আছে?
বাবা খুব ভালো হয়ে যায়। যাও হ্যাঁ।
আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন, আমার ছেলের বিষয় নিয়ে একটা প্রশ্ন আছে।
ছেলের জন্য।
না, আমার বয়স বলুন,
ছেলের বয়স 30 বছর, 28, প্রসেনজিৎ
নাম বলুন।
প্রসেনজিৎ মজুমদার।
মজুমদার।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ রয়েছে। ওকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে একটা মহিলা দ্বারা, ব্যবহৃত জিনিসের ছবি দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। কি সমস্যা হয়েছে?
ও এমনি কথাবার্তা শোনে না বাড়িতে, ও নিজের মতন চলে, শুনছে না, তারপর গাঁজা ফাজা খাচ্ছে।
অধ্যত্ত বোধ হয়ে যাবে, কারোর কথা শুনবে না, এরকম দেখাচ্ছে। হ্যাঁ, আর ও কিন্তু লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে পরবর্তীকালে, ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, ওকে রিহ্যাবে রাখতে হতে পারে, এমনও যোগ আছে, ঠিক আছে?
হ্যাঁ, পড়ে গেছে সে। হ্যাঁ, বাবা তুমি ওকে ভালো।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
এ বালি থেকে আমার।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
এটা অনলাইনে, আমি তো জানতাম না, আমি তো হ্যাঁ।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয় বলে দিচ্ছি।
সুজাতা দুর্গা।
বয়স বলুন।
28।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই। আর পেট বন্ধন দুইবার চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, প্রেত সরাসরি বুকে, মাথায়, নাভির নিচে চাপারও চেষ্টা করে, নাম জপ করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। দুটো অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আগে আপনি বলুন,
অনেক বছর ধরে বাচ্চা কাচ্চার জন্য চেষ্টা করছি, কিন্তু মানে কোনো কিছুতে কিছু হচ্ছে না। ডাক্তারি হুম।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে কবার? দুইবার, তাই বললাম কি না?
হুম।
হুম।
সন্তানাদি তো আসতে চাইবে না, যদিও বা আসে তো নষ্টের যোগ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো।
ওভারিতে আপনার সিস্ট তৈরি হচ্ছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওভারি সিনড্রোম বলছে বাবা।
হুম।
মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, আন্ডা তৈরি হতে পারছে না, ফার্টিলাইজেশন ক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, টিউবে ব্লকেজেসও তৈরি হচ্ছে। এর আগে কি সন্তান এসেছিল আপনার?
মানে আমার সন্তান দুবার এসে
আপনার তো সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ রয়েছে বলছে বাবা, সেখানেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
প্রচুর আইইউআই করেছি, তাতে ফেল্ড এসেছে। ম্যাডাম বলছে কোনো
হুম।
ঠিক বলছি কিনা আগে সেটা বলুন।
সমস্যা নেই।
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
ম্যাডাম বল
না, না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো এই ব্যাপারে?
না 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 না, কোনো আলোচনা।
তাহলে আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
এটাই বাবার কৃপা।
আপনাকে প্রথম থেকে ক্ষতি করে রেখেছিল, আর ধীরে ধীরে আপনি ফুলে যাবেন, ওবেসিটি বৃদ্ধি পাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার মানে হঠাৎ করে মানে এইটা দিন দিন, আগে আমার কোনোদিন শ্বাসকষ্ট ছিল না, এই টেনশানে মানে হঠাৎ করে এখন খিঁচুনি, মানে হুট করে এরকম ঝটকা দেয় খুব।
হুম, ওটা প্রেতের কারণে, ওটা বুকে, মাথায় আর নাভির নিচে প্রেত চাপার চেষ্টা করে, আমি যেটা বললাম।
হ্যাঁ, আর খুব তার আর ও হ্যাঁ, আর এইটাও আর আর যখনই যখন ওই ঝটকাটা মারে, ও যখনই হনুমান চালিসা মানে চেপে ধরে যখনই হনুমান চালিসা পড়ে তখন কিন্তু আস্তে আস্তে আমি ঘুমিয়ে যাই।
আর নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার, আর বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, কাটাকাটি হওয়ারও যোগ রয়েছে।
মানে ঠিক হয়ে যায়।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হাওড়া শালকি থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আপনার কোনো প্রশ্ন আছে?
বাবা মা মানে এই বাচ্চা কাচ্চা নিয়েই তো অনেক চিন্তা করি, চিন্তা করে করে সুগার হয়ে গেছে।
ছোট বড় কথাও বলবে লোকে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। একজন মহিলা ক্ষতি চালানোর চেষ্টা করছে, নিকট লোক দেখাচ্ছে, ঠিক আছে? আপনারা একটু চেষ্টা করলে বুঝতে পারবেন।
সুনিতা মণ্ডল।
বয়স বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
35।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে। বিচ্ছেদ ক্রিয়া 5 থেকে 6 বার চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগও তৈরি হতে পারে। পরবর্তীকালে কাটাকাটি হওয়ার সম্ভাবনাও রয়েছে বলছে বাবা। প্রেত সরাসরি নাভির নিচে চাপার চেষ্টা করে, মাথায় ও বুকেও চাপার চেষ্টা করে। পরবর্তীকালে অপারেশনের যোগও তৈরি হতে পারে। ওভারিতে সমস্যাও তৈরি হচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
আমার এই স্বামীর ওই শরীর খারাপ আর এইসব ব্যথা, এসব আমি উঠতে পারি না, বসতে পারি না।
হ্যাঁ, আপনার হাজব্যান্ডকে তো ক্ষতি করা আছে, বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর কর্মবন্ধন করে রেখেছে, আর তার পাশাপাশি বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে আপনাদেরকে, যাতে মানে বিরূপ বিমুখ হয়ে যান একে অপরের সাথে।
হ্যাঁ, আমি কাজে যেতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, খুব ঝগড়া হচ্ছে আমার স্বামীর সাথে।
ঠিক বলছি কিনা আমি?
হ্যাঁ, সব ঠিক বলেছেন, যা যা বলেছেন ঠিক বলেছেন।
হ্যাঁ। হুম, বলে দিচ্ছি কী কী করতে হবে। আপনার সাথে প্রেত আছে, নাভির নিচে চাপারও চেষ্টা করে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন আছে বাড়ির জন্য আর ছেলের।
বলুন। বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। পরবর্তীকালে কিন্তু আপনার ক্যান্সারের যোগ রয়েছে। মুখে কিছু খাওয়া হয়? কিছু খান আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ঘোড়া।
পারলে কমিয়ে দেবেন বা বন্ধ করে দেবেন, না হলে 3 থেকে 5 বছরের মধ্যে ক্যান্সারের যোগ বলছে বাবা। যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। ছেলের নাম বলুন,
ছেলের নাম সোমনাথ হালদার,
বয়স বলুন।
35।
একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবহৃত জিনিসের ছবি দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। একবার বশীকরণ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছিল। কী সমস্যা হয়েছে?
ছেলে কথা শোনে না, কাজ করে না।
বউ চলে গেছে, বউ চলে গেছে, বাংলাদেশে মেয়ে বিয়ে করেছিল, পালিয়ে চলে গেছে।
হ্যাঁ, কিন্তু তো লিগাল পুলিশি কেসে জড়াবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর বিচ্ছেদ ক্রিয়া করা আছে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি তো থাকি বোম্বে, আর এইখানে আমার বাপের বাড়ি নদিয়া, বোম্বেতে বান্দ্রা।
বোম্বে কোথায় থাকেন? আচ্ছা আচ্ছা। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
এইখানে নিজেদের বাড়ি, ওইখানে তো নিজেদের বাড়ি, মানে ভাড়াতে থাকি, এখন নিয়েছি ফ্ল্যাট।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন আপনার,
দেবাশিস রায়।
বয়স বলুন।
63, 65 কি 66।
আচ্ছা, এবার ভালো করে মূল যে সমস্যাটা, যে পরিপাকতন্ত্রে আপনার সমস্যা, আপনার হেপাটাইটিস বি প্রথম দিকে হয়েছিল, যেটা উপর থেকে আমার দৈববাণী হচ্ছে।
পরিপাক। আচ্ছা।
আপনার হেপাটাইটিস বি হয়েছিল প্রথমে, ঠিক আছে।
হুম।
পরবর্তীকালে সেখানে ইনফেকশান ছড়িয়ে ফাইব্রোসিসের স্টেজে গেছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। বা ডাক্তার বিভিন্ন রকম ব্যাখ্যা দিতে পারে এর, কিন্তু যেটা আমি পাচ্ছি দৈববাণী যেটা হচ্ছে সেটা আপনার লিভার ফাইব্রোসিস রয়েছে। পরবর্তীকালে এটা যদি বেশি পরিমাণে বৃদ্ধি পায় তাহলে পেটে জল জমার লক্ষণও তৈরি হতে পারে, আর লিভার ট্রান্সপ্লান্টের যোগও তৈরি হতে পারে।
বুঝতে পারছেন?
হ্যাঁ।
এখনো লিভার সিরোসিসের স্টেজে যায়নি বলছে বাবা, লিভার ফাইব্রোসিসের ফার্স্ট স্টেজ আছে, যেটা ইনফরমেশন আসছে উপর থেকে।
হুম। হুম। হুম।
ঠিক আছে, ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
ডাক্তার তো বলছে ভয়ের কিছু নেই। হ্যাঁ, যে এটাকে নাম হলো গিলবার্ট। হ্যাঁ, ভয়ের কিছু।
ওই তো বললাম তো, যে কোনো নাম দিতে পারে ডাক্তার, আমি আগে থেকেই বলে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, প্রথমে আপনার ফ্যাটি লিভার তৈরি হচ্ছিল, সেখান থেকে এটা টার্ন নিয়ে ফাইব্রোসিসে ঢুকে গেছে।
তো আমার যে আর আরেকটা যেটা আমার সমস্যা হয়েছে সেটা হচ্ছে ইন্টেস্টাইনে একটা ক্রোন হয়েছে, মানে ওটা হচ্ছে পেঁচিয়ে গেছে। ওই পেঁচিয়ে যাওয়াতে পায়খানা হয় শক্ত হচ্ছে আর নইলে লুজ হচ্ছে। হ্যাঁ, এই আমি এটা নিয়ে আমি খুব ভুগছি এই পেটের এখান থেকে।
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যদি আপনি আমার কথা শোনেন, শুনে চলেন, তাহলে সব সমস্যা একবারে ঠিক হবে। মাত্র 21 দিন পর থেকেই আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন আর রেজাল্ট পাওয়া শুরু করবেন। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আসছি যাদবপুর থেকে।
ঠিক আছে, বলে দিচ্ছি। হ্যাঁ, নাম বলুন, আপনার নাম বলুন,
আরেকটা
ঝুমা হালদার।
বয়স বলুন,
32।
নাম বলুন, বয়স বলুন।
বাবুসোনা হালদার, বয়স 36।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া তিনবার করার চেষ্টা করা হয়েছিল, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। ওখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনাকে বলছি, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। আপনারও মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান করা হয় কিছু, ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, পারলে কমিয়ে দেবেন বা বন্ধ করে দেবেন।
হ্যাঁ,
একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
বা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল প্রচুর, মতভেদ।
আমি কি বললাম শুনেছেন? তিনবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, বললাম কি না? হ্যাঁ, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, সেটাও বলে দিয়েছি আমি।
বাবা, ওটা কে করছে আমি কি জানতে পারি?
নিকট লোকই দেখাচ্ছে, আপনাদের কাটাকাটি ডিভোর্স হয়ে যাবে যা দেখতে পাওয়া যাচ্ছে, একসাথে থাকতে পারবেন না। ঠিক আছে, হ্যাঁ, কি চাইছেন? একসাথে থাকতে চাইছেন আপনারা? আচ্ছা,
আর একটা নতুন দোকান করেছি, দোকানটা প্রথম থেকে ভালো চলছিল, যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে তত বেচাকেনা কমে যাচ্ছে।
হুম,
আয়
কে বসে দোকানে?
আমিই বসি, আমি সকালে বসি, হাজব্যান্ড বিকালে বেরোয়।
আপনি বসেন। আমি ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
কৃষ্ণা হালদার,
কৃষ্ণা হালদার, বয়স কত?
বয়স 31।
31। ধরে দেখো, কৃষ্ণা হালদার বয়স 31 বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
বাবুসোনা হালদার, বয়স 36।
কাটাকাটি পূর্ণ যোগ।
একটা মহিলা বোঝাচ্ছে তার প্রভাব প্রয়োগ করছে, একটা পুরুষও দেখাচ্ছে, নাম বদনামও করতে পারে।
বোঝা গেল? ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করছে, ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাকদ্বীপ।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমাদের ওখান থেকে একজন এসছিল গত সপ্তাহে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে।
আর বাবা আমি।
তা ওদিনকার মানে কোর্ট বন্ধ ছিল, কোর্টে হয়নি।
পরে আবার চিঠি আসবে কিন্তু আপনার নামে।
হ্যাঁ, চিঠি আবার আসে, আমাদের উকিলও বলে দিল।
বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, 498-এ কেস দেবে কিন্তু, টাকারও দাবি করতে পারে, বুঝতে পেরেছেন? আর আপনাদের নিকট আত্মীয়দেরকে উত্ত্যক্ত করবে, ভুলভাল বোঝাবে, ঠিক বদনাম করবে।
নেক্সট ঢুকিয়ে দাও সুনিতা দি।
যান, কৃপা হবে।